বিয়ের দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা স্বপ্নের দিন থাকে। একটা মেয়ে কতই না স্বপ্ন দেখে এই দিনটা নিয়ে। তবে আমার জীবনে কিন্তু এই দিনটা খুবই খারাপ। মানে এই দিনটার কথা আজও আমার মনে পড়লে ভীষণ কষ্ট হয় এবং আমি সেই দিনটার কথা মনেই করতে পারি না। আর আজ বিয়ের ৫ বছর পূর্ণ হয়ে গেল, তবে আজও কিন্তু এই ৫ বছরের একটা বছরও আমরা বিবাহবার্ষিকী পালন করিনি। আমারই ইচ্ছে হয় না, কারণ ওই দিনটার কথা মনে পড়লে ভীষণ কষ্ট পাই, ভীষণ খারাপ লাগা কাজ করে। তাই তো আমি ওই দিনটাকে মনে করি না। তবে কেন ওই দিনটা এতটা খারাপ সেটা কিন্তু একটু পরেই তোমরা বুঝতে পারবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দিনটা ছিল 2019 সালের নভেম্বরের 3 তারিখ। সারাদিন সকাল থেকেই সবাই ভীষণ খুশি থাকলেও, যে যার মতো কাজে ব্যস্ত থাকলেও আমার মনটা কিন্তু ভীষণই খারাপ ছিল। কি করব কি হবে এসব ভেবেই পাচ্ছিলাম না। সেই সারাদিন কতই না যে দুশ্চিন্তা করেছি তা সে শুধু আমি একাই জানি, কাউকে বোঝানোর মতো কিছুই ছিল না আমার কাছে। আমার বরের সাথে আমার 4 বছরের রিলেশান ছিল। বরের বাড়ির থেকে সবাই মত করলেও আমার বাড়ি থেকে কিন্তু কেউই আমার বরের সঙ্গে বিয়ে দিতে রাজি ছিল না। যেহেতু দুজনের বাড়ি একই গ্রামে ছিল, এটার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছিল, অনেক বেশি সমস্যার ভিতর দিয়ে দিনগুলো কাটছিল। তারপর 4 বছর বাদেই আমরা ডিসিশান নিলাম যে পালিয়ে বিয়ে করব। এবং সেই নভেম্বরের 3 তারিখে সকাল থেকেই কিন্তু আমি বেরোনোর জন্য চেষ্টা করছিলাম। তবে পালিয়ে আসতে গেলে তো আর সত্যি কথা বলে বের হওয়া যায় না, তাই মিথ্যা বলেই কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিলাম। আর বেরিয়ে মোটর গাড়ি করে সোজা কিন্তু বর যেখানে চাকরি করে সেখানেই চলে এসেছিলাম। আর তারপর তো সেই রাতের ভিতরেই দুজনের বিয়ে হয়ে গেল। তবে দিন তারিখও কিন্তু ছিল না, ছিল সেটা কার্তিক মাস। আর আমাদের ভিতর তো কার্তিক মাসে বিয়ের কোনো নিয়মই নেই। তাও কোনো উপায় না পেয়ে রাতের ভিতরেই আমাদের বিয়েটা হয়ে গেল। কারণ ওদিক থেকে যদি বিয়েটা না হয় তাহলে আমার বাড়ি থেকে কিন্তু আমাকে আবারও নিয়ে যেত। আর তাই তো রাতের বেলায় বিয়েটা হয়ে গেল। আর ওই দিনটা যে কতটা টেনশান আর কতটা ভয় নিয়ে আমি ছিলাম সত্যি, এজন্য না আমি ওই দিনটার কথা মনেই করতে পারি না, আমার ভীষণ রকমের কষ্ট হয়।
আমার সেই কষ্টের দিনটা, মানে এদিকে তো ভালোবাসার মানুষকে পাওয়ার যে আনন্দটা ছিল, তার থেকে না কষ্ট আর টেনশানটা আমার বেশিই ছিল। কি হবে কি না জানি, কোনো চিন্তা না করেই বেরিয়ে পড়েছিলাম। আর তারপর তো মানে আমি যে একা নিজে কতটা টেনশান করেছি আর কতটা ভয়ের ভিতর দিয়ে দিনটা কাটিয়েছি, আমি এখনও সেই দিনটার কথা মনে করতে পারি না। তাই তো এই ৫ বছরে কখনো নিজেদের জন্মদিনের কথা মনে পড়লেও কখনো বিবাহবার্ষিকীর দিনটা পালনই করতে পারিনি। আমার মন থেকে ইচ্ছেই করে না ওই দিনটার কথা পালন করতে। তবে এখন এসে না সত্যিই অনুভব করি, আসলে সত্যিই কি ভুল করেছিলাম নাকি বাবা মা মনে কতটা কষ্ট দিয়েছিলাম। আজ যখন নিজে মা হয়েছি তখন ভীষণভাবে বুঝতে পারি আসলে বাবা মা কতটা কষ্ট করে আর কতটা স্বপ্ন নিয়ে একটা সন্তান মানুষ করে। আর বিয়ের পর তো বাপের বাড়ি থেকে কেউই যোগাযোগ করতো না। তার ১ বছরের মাথায়, মানে বিয়ের ১ বছরের মাথায় আমাকে মেনে নিয়েছিল। আর আজ সত্যিই অনুভব হয়, যখন নিজের বাচ্চা হয়েছে তখন বেশি করেই অনুভব হয় বাবা মায়ের কষ্টটা, আসলে তারা সেদিন কতটা কষ্ট পেয়েছিল। তবে এখন আর সবাই ঠিক হয়ে গেছে, কোনো সমস্যাই নেই। তবে শুধু ওই দিনটা যে আমার জীবনে এতটা টেনশানে আর এতটা ভয়ে কেটেছিল, মানে এতটা দুর্বিষহ দিন ছিল যে নিজের বিয়ের দিনটাই আমার কাছে সবথেকে কষ্টের মনে হয়। আর এই কারণেই আমার বিবাহবার্ষিকীটা আমরা পালন করি না। তাহলে তোমরা তো জানতেই পারলে আমরা কেন আমাদের বিবাহবার্ষিকীটা পালন করি না। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবে। অনেক দিন ধরেই ভিডিওটা করছি, সত্যি শুধু টাইমের জন্যই মনিটাইজেশন পাচ্ছি না। তাই সবাইকে বলবো অবশ্যই তোমরা আমাদের একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর সবশেষে একটাই কথা বলবো, তোমরা কেউ পালিয়ে বিয়ে করো না, বাবা মার আশীর্বাদ নিয়ে বিয়ে করা অনেক বেশি সৌভাগ্যের। আর আমার মতো কেউ ভুল করে আবার কার্তিক মাসে পালিয়ে যেও না, তাহলে কিন্তু বিয়েটা ওই কার্তিক মাসেই করতে হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই।